Narayanganj এবং ডেমরাবাসীদের জন্য সুখবর, Shanarpar IT ইনস্টিটিউটে ডিজিটাল মার্কেটিং হাতে কলমে অফলাইন অ্যাডমিশন চলছে।
মোবাইল দিয়ে শুরু করে দিন ফ্রিল্যানসিং। ঘরে বসেই আয় করুন বিশ হাজার তিরিশ হাজার টাকা প্রতি মাসে। এখনই ভর্তি হন আমাদের ডিজিটাল মার্কেটিং কোর্সে। পূর্বের ফি বারো হাজার টাকা, ডিসকাউন্ট ফি আট হাজার টাকা। সাথে পাচ্ছেন অফিসিয়াল কোর্স সম্পন্ন সার্টিফিকেট ফ্রি। কোর্স মেয়াদ চার মাস। ক্লাস টাইম বিকেল পাঁচটা থেকে রাত আটটা, সপ্তাহে তিন দিন ক্লাস। কোর্সে যা যা শিখবেন: Facebook marketing, Instagram marketing, Pinterest marketing, অ্যামাজনের ট্রেন্ডিং প্রোডাক্ট রিসার্চ ও সেলিং, পেজ ক্রিয়েটিং ও managing, Gmail marketing, WhatsApp marketing, affiliate marketing এবং সিক্রেট মেথডের মাধ্যমে বিভিন্ন ট্রিক্স অ্যান্ড টিপস। কোর্সের বিশেষ সুবিধা: আমাদের প্রফেশনাল টিমের সাথে কাজ করার সুযোগ, কোর্স চলাকালীন আয়ের সুযোগ, জব করার সুযোগ, মোবাইল দিয়েই কাজ করা যায়, ঘরে বসে কাজ করার সুবিধা।
বিস্তারিত জানতে যোগাযোগ করুন আমাদের অফিসে। ঠিকানা Shanarpar I T Institute, Sonamia market, five star মার্কেটের পাশে, দুয়তলা।